ফুলে গন্ধ নেই, সে তো ভাবতেও পারি না। ফুলে গন্ধ নেই সে তো ভাবতেও পারি না। হ্যাঁ বন্ধুরা, কুমড়ো ফুলে কিন্তু কোনো গন্ধ নেই, কিন্তু কত সুন্দর দেখতে পাচ্ছেন। আমার তো মন জুড়িয়ে যাচ্ছে, চোখ জুড়িয়ে যাচ্ছে ফুলগুলি দেখে। এটা মিষ্টি কুমড়ার ফুল, বাট ভাববেন না ফুলগুলো তুলে আমি নষ্ট করছি, এগুলো সব ছেলে ফুল, আর মেয়ে ফুলগুলো দিয়ে কুমড়ো হয়, আর এগুলো ছেলে ফুল। এত সুন্দর দেখতে লাগছে, কি বলবো, সুন্দর লাগছে না আমাকে দেখতে? কুমড়ো ফুলের দারুণ একটি রেসিপি করব আজকে। অনেক রকম পিঠা তো খাওয়ালাম, এবার কুমড়ো ফুলের পিঠা খাওয়াবো। হ্যাঁ বন্ধুরা, আজকে এই কুমড়ো ফুল দিয়ে দারুণ করে কুমড়ো ফুলের পিঠা বানাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখার প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য ভিডিওগুলো দেখুন। আর আজকের ভিডিও দেখলে দারুণ মজা লাগবে। কুমড়ো ফুলের পিঠা বানাবো, তো কেউ কোথাও যাবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওগুলি দেখুন। আর একদম মাঠ থেকে টাটকা তুলে আনা কুমড়ো ফুল, কত সুন্দর লাগছে দেখতে, দেখুন বন্ধুরা। এই ফুলগুলো কিন্তু সুন্দর করে এবার বাছতে হবে। ফুলের ভিতরে পিঁপড়া আছে, ময়লা আছে, আর অনেক কিছু ফেলতে হবে। তো কি করে কি করি ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বেশ আনন্দ লাগছে কুমড়ো ফুলগুলো পেয়ে। সকাল সকাল কুমড়ো ফুলগুলো তুলে নিয়ে এসেছি। এই কুমড়ো ফুলের বড়া বা পিঠা, ঝাল পিঠা বা মিষ্টি পিঠা সকল রকম বানানো যায়। আমি আজকে মিষ্টি পিঠাটাই বানাবো। আসুন কি করে বানাই দেখতে থাকি, দেখতে থাকুন কি করে বানাই কুমড়ো ফুলের পিঠা। এটা দিয়ে কি সাজুগুজু করা যায়? যা দেখি তাতেই সাজতে ইচ্ছা করে। তো যাই হোক, আসেন। এই যে ফুল, আর ফুলের ভিতরে দেখেন বন্ধুরা পিঁপড়া, আর ওই যে একটা সরু মতো দেখা যাচ্ছে, ওটা ছিঁড়ে ফেলে দেবো, এইটা ফেলে দেবো, দিয়ে টোটাল ফুলটা পরিষ্কার করে নেবো। কিভাবে করছি দেখাচ্ছি।
আর এই যে বন্ধুরা, ফুলগুলো বাছতে বসে পড়েছি। ফুলের পিছন থেকে এই যে ফুলের ডেটা আর ভেতরে এরকম ই মতো আছে, এটা ফেলাই দিলাম। এই যে দেখেন কিরকম, আর একদম ভেতরটা ফাঁকা করে ফেলেছি, শুধু ফুল আছে। ঠিক এরকম করে করে একটা একটা করে আমি ফুল ছিঁড়ে নিচ্ছি। আর অতনও আমার সাথে ফুল বেছে দিচ্ছিল, ও কিন্তু পেরেছে, পারেনি তা না। ওই যে ভেতরে একটা কেমন যেন ছিল, ওইটা ফেলে দিয়েছে। আর সব কিছু করার পরে এই যে আমাদের ফুলগুলো এরকম দেখতে হয়েছে, বেশ পরিষ্কার হয়ে গিয়েছে। এতগুলো সব ফেলে দেব।
আর মোটামুটি সব কমপ্লিট, এবার ধুয়ে নেব সুন্দর করে। আর এই যে দেখেন আমাকে ধুয়ে দিচ্ছে অতনু, কিন্তু হেল্প করছে। আজকে কুমড়ো ফুলগুলো সুন্দর করে ধুয়েছে এবং ধুচ্ছে। এই যে দেখেন, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন অতনু কিন্তু খুব সুন্দর করে কুমড়ো ফুলগুলো ধুচ্ছে। ও তো জল মাখার ওস্তাদ, জল পাইলে সবই করতে পারে। তো দেখেন কত সুন্দর ফুলগুলো এবার ধুয়ে নেব।
কুমড়ো পিঠে বানানোর জন্য আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি বন্ধুরা, আর এখানে নিয়েছি ময়দা, চিনি, জল, লবণ। ব্যাস এগুলো দিয়েই বানিয়ে ফেলবো। আর এখানে আমি এক বাটির থেকে একটু কম চালের গুঁড়ো নিয়েছি। এবার চালের গুঁড়োর ভিতরে ময়দাটা দিয়ে দেব। ময়দাটা দিয়ে একটু ভালো করে মেখে নেব। তারপরে লবণ দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে আরও একটু ভালো করে মেখে নেব। তারপরে চিনি দিয়ে দেব। চিনিটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দেবেন, যেরকম মিষ্টি পছন্দ করবেন সেরকমই দেবেন। তো এই যে আমার শুকনো উপকরণগুলো মাখা হয়ে গেছে, এবার অল্প অল্প জল দিয়ে দেব। একবারে বেশি জল দেবেন না বন্ধুরা, তাহলে গোলাটা বেশি পাতলা হয়ে গেলে ভালো লাগবে না। একটু ঘন থাকবে, আবার খুব পাতলাও না। আরও একটু জল দিয়ে দেব। ব্যাস, আর আমার জল লাগবে না। এবার এটা ভালো করে একটু চটকে নেব। এই যে দেখেন ঘনত্বটা আমার এরকম হয়েছে।
বন্ধুরা, কুমড়ো ফুল সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে ব্যাটারটা তৈরি করে এবার চুলোয় জাল ধরিয়ে দেব। আপনারা ভিডিওটা ততক্ষণ না কেটে সম্পূর্ণ দেখতে থাকুন। আকাশে মেঘ, জানি না কখন বৃষ্টি চলে আসবে। বৃষ্টিতে এরকম মিষ্টি মিষ্টি কুমড়ো ফুলের পিঠা দারুণ লাগে। বন্ধুরা, জালটা ধরে গিয়েছে, কড়াটা বসিয়ে দেব। কড়াটা গরম হলে তেল দিয়ে দেব।
কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। এবার ফুলগুলো সুন্দর করে বড়া বানিয়ে নেব।
আর এদিকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখানে এরকম করে ফুলগুলো চুবাইয়ে নেব আর ঝটাপট তেলে ছেড়ে দেব। একটা ছেড়ে দিয়েছি, বাকিগুলো এভাবে করে ছেড়ে দেব। তেলের মধ্যে সব তো দিয়ে দিয়েছি বন্ধুরা, এবার শুধু দারুণ করে ভেজে নেব। এবার এটা উল্টে দেব বন্ধুরা। এই যে বন্ধুরা, ফুলগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে একটা একটা করে ভাজতে পারেন। আমি তিনটে ফুল একসাথে ভেজেছি, এরকম বড় বড় দেখতে হয়েছে, একটা একটা পিঠার মতো। তেল ঝরিয়ে তুলে নেব। এই যে দেখেন, কুমড়ো ফুল দিয়ে দারুণ স্বাদের একটা পিঠা তৈরি হয়ে গেল। এই যে বন্ধুরা, এবার একটা একটা করে ভেজে বাকিগুলো সব ভেজে নেব এরকম করে, তারপরে দেখাবো কেমন দেখতে হয়েছে। বন্ধুরা, বসে বসে ফুলগুলো ভাজছি, আর কি করব, বেশ ভালো লাগছে। আর এটা বেশ মিষ্টি মিষ্টি লাগে দেখতে, অতটা সুন্দর না হলেও মিষ্টি মিষ্টি লাগে, খেতে বেশ ভালোই লাগে। এই যে দেখেন কুমড়ো ফুলের পিঠা, ব্যাটারে চুবাচ্ছি আর ভাজছি। এদিকে আকাশে আবার মেঘ, কি জ্বালায় যে পড়েছি, যখনই ভিডিও করতে আসছি তখনই মেঘ। বাবা, তেল লেগে গেল গায়ে। এইসব পিঠাগুলো আগের আমলের মানুষেরা খুব ভালো খেত, এখন আর মানুষ এগুলো বানায় না, বানাতে ভুলে গেছে। আমি আবার একটু মনে করিয়ে দিলাম। এটা এমন কোনো আহামরি ব্যাপার না, চালে গুঁড়া না থাকলেও শুধু আটা বা ময়দা দিয়েও করতে পারবে। ব্যাচেলাররা পেরে যাবে একটু চেষ্টা করলে।
যাক, সবগুলো ভেজে তারপরে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
এই যে বন্ধুরা, কুমড়ো ফুলের বড়াগুলো কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। দেখতে এরকম সুন্দর হয়েছে দেখেন। এটা খেতে দারুণ মিষ্টি মিষ্টি এবং একদম পিঠার মতো। এই ফুলের টেস্ট কিন্তু খুবই মিষ্টি। আর ভাজার পরে এগুলো এরকম দেখতে হয়েছে, সুন্দর লাগছে কিন্তু দেখতে। যদি কুমড়ো ফুলের পিঠা বানাতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তনুর রান্নাঘর সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে আমার কুমড়ো ফুল দিয়ে পিঠা। আপনারা কেউ কখনো খেয়েছেন? খেয়ে থাকলে আমাকে জানাবেন, আর না খেয়ে থাকলে আজকেই বাড়িতে বানিয়ে ফেলবেন। বাজার থেকেও পাওয়া যায় আজকাল, এগুলো বাজারেও কিনতে পাওয়া যায়। বাড়িতে গাছ থাকলে তুলে বড়া করে খাবেন। এর ফ্লেভারটা না একদম গ্রাম্য গ্রাম্য, ফুলটাও মিষ্টি, আর আমি তো চিনি দিয়েছি, দারুণ লেগেছে খেতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, ভিডিওগুলো দেখুন। আমাকে সাপোর্ট করলে এরকম নিত্য নতুন অনেক রেসিপি দেখতে পাবেন। আজকে আর দেরি করবো না, আমি চলে যাচ্ছি। টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে। খেতে দারুণ লেগেছে।